Friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমার বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকে এসে দেখি কি আমার বাগানে ব্রোকলিটার ফুলটা ফুটে গিয়েছে। এই দেখো এই অবস্থা হয়েছে। তোমরা কখনো ব্রোকলির ফুল দেখছো? হ্যাঁ, ব্রোকলিটা তো একটা ফুল তাই না, কিন্তু ফোটা অবস্থায় কে কে দেখছো? এই দেখো আমার বাগানে ফুটেছে, সেটা আবার হলুদ, টকটকে হলুদ এবং অনেকটা সুন্দর। এইদিকে দেখো আবার ব্রোকলি ফুলগুলো ফুটে ফুটে কিরকম হয়ে গেছে। এই কিন্তু এখনকার সিচুয়েশন দেখাচ্ছি একদমই। এই যে আমার বাগান থেকে এসে তোমাদের ভাবলাম প্রথমে দেখিয়ে দিই, আর বাগানের অন্যান্য জিনিসগুলো দেখিয়ে দিই কেমন হয়েছে সবকিছু। এই যে দেখতে পারতেছো আমার পালং শাকগুলো, ওই যে ছোট ছোট এই যে ছোট ছোট পালং শাকগুলো রয়েছে। আর এইখানে রয়েছে আমার সুন্দর এগুলো বাঁধাকপি, বাঁধাকপিটা লাগানো হয়েছে, আমরা লাগিয়েছিলাম বাঁধাকপিটা, এখন একটু বড় হয়ে গিয়েছে। আরও যেহেতু বৃষ্টি রয়েছে তাহলে আরও ভালো হবে হয়তো বা, সামনের সপ্তাহে বৃষ্টি রয়েছে, এই সপ্তাহের শেষের দিকেও বৃষ্টি আছে। আর দেখো এই যে পালং শাকগুলো কি সুন্দর হয়ে গেছে, এগুলো কিন্তু আমেরিকান পালং শাক বলা যায়, একটু মোটা মোটা হয় আর কি। আর এইখানে দেখতে পারতেছো এইখানেও একটা আছে, এটা হচ্ছে টক পালং, এটা যেটা বাংলাদেশে পাওয়া যায়, রাজশাহীর দিকে পাওয়া যায় টক পালং, সেটা আমার খুবই পছন্দের, তাই আমি সেটা লাগিয়েছিলাম। আর এখানে কিন্তু আরো অনেক ধরনের জিনিস রয়েছে, যেমন বিট রয়েছে, এই যে দেখতে পারতেছো বিটের গাছ, ওই যে একটা বিট, ওই যে নিচে দেখো বিট দেখাও যাচ্ছে, আমি মেলা জুম করে ফেলছি। হ্যাঁ বন্ধুরা, তো এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, আর আমি সব ধরনের গাছ লাগিয়ে থাকি। আমার বাগানে আমার এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, নতুন ধরনের গাছ লাগিয়ে দেখি কোনটায় কোনটায় ভালো ফসল দিচ্ছে। কিন্তু আজকের আপডেটটা মেইন ছিল হচ্ছে ব্রোকলির ফুল। এই যে দেখো কতটা সুন্দর লাগতেছে, আর এই ব্রোকলিগুলো এত সুন্দর ফুল দেবে এটা আমি কল্পনাই করতে পারিনি। মানে আমি এসে দেখে ভাবতেছি আয় হায় কি অবস্থা, এটা কত সুন্দর হয়েছে, দেখে খুবই ভালো লাগলো। তাই ভাবলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিই। ওদিকে তো মূলো গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আর ওদিকে আমার মরিচ কিন্তু পেকে পেকে ঝুলে রয়েছে, দেখো অবস্থা। নিজের গাছে যদি এরকম দেখা যায় কেমন লাগে, তোমাদের তো অবশ্যই ভালো লাগবে আশা করি। কারণ আমার এগুলো প্রত্যেকদিন দেখতে এতটাই ভালো লাগে কি বলবো, বারবার বাগানে এসে এগুলো দেখতে আমার বেশি আনন্দ লাগে। আর কাজ শেষ করে সারাদিন পরে এক টুকরো বাগানে আসতে যে কি ভালো লাগে সেটা তো তোমরা আমার এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারো, মানে আমার কথা শুনেই বুঝতে পারো। আর এই পাশে কিন্তু ফাবা বিনস রয়েছে, আর সেই ফাবা বিনসগুলো কিন্তু অলরেডি বিনস চলে আসছে। ওই যে একটা দেখতে পারতেছো লাঠির মতো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে ফাবা বিনস, যেটা আমি আগের বছরও হয়েছিল, কিন্তু আগের বছর দেখিয়েছিলাম, তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু এই বছর একদম ছোট গাছ থেকেই দেখাচ্ছি। এই যে দেখো ফুল হচ্ছে, এই হলো ফুল, আর ফুল থেকে ওই বীজগুলো হয় ওইভাবে বিনস হয়। এটা হচ্ছে এক ধরনের বিনস, মানে সিম বলা যায়, আমেরিকাতে যেটা বিনস বলে, বাংলাদেশে সেটাকে সিম বলে, অবশ্যই তোমরা জানে থাকবা।
আর এইখানে কিন্তু আমার অন্যান্য গাছগুলোও কিন্তু রয়েছে। আমি আখ গাছ রয়েছিলাম, তার ভিতরে একটা আখ গাছ আমার জীবিত আছে এবং ফুটেছে, এই যে দেখতে পারতেছো। এখন দেখা যাক কতটা বড় হয়, কিভাবে কি হয়, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। আমেরিকার বুকে যদি আখ চাষ করতে পারি না, আমার থেকে খুশি কেউ হতে পারে নাও পারে। আর এই যে আরেকটা উঠেছে দেখো মোচ, ওই যে দেখাচ্ছি ছোট্ট একটা মোচ। এরকমই আর কি বাগানে আসলে আমার কাছে নতুন নতুন কোনো কিছু দেখতে এত ভালো লাগে। আর এই ফুল গাছগুলোকে তো তোমরা জানোই, এই যে হলুদ ফুল গাছগুলা, এগুলো তো আমি কিনেছিলাম সরস্বতী পূজার জন্য। সরস্বতী পূজা হয়ে গেছে, বাট এটা কিন্তু সামনের বছর সরস্বতী পূজাতে আমি ফুল নিয়ে যেতে পারবো। এমনই সুন্দর এই ফুলগুলো, একটু মরা মারা যায় না। আর এটা মনে করে একটু পরিচর্যা রাখলে খুবই খুবই বড় হয় গাছটা, আর বছর বছর থাকে। এখানেও আমার আখ গাছ পোতা রয়েছে, হবে কি জানি না, কবে হবে সেটাও জানি না, মোটামুটি রেখে দেখছি, দেখা যাক। সবাই বলছে যে আখের মাথা নাকি পুঁতলে হয়, আমি মাথাটাও পুঁতেছি, গলা মানে পুরো একটা আখ কেটে কেটে পুঁতেছি, এমন একটা অবস্থা। ওখানে আমার ড্রাগন ফ্রুটের গাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ড্রাগন ফ্রুট, এটা আমি সিড সোয়াব থেকে আনছি। আর এখানে ছিল মূলো গাছ, এই যে দেখো ছোট ছোট আছে এখনো। আমার কিন্তু সুন্দর মূলো গাছ হয়েছিল এখানে আরো, কিন্তু আসলে হয়েছে গোফার নামে একটা প্রাণী রয়েছে, ওরা সবাই উঠিয়ে ফেলছে। তো যে কটা আছে আর কি, এই এই হলো বাগানের সিচুয়েশন। প্রচন্ড বাতাস দিচ্ছে আজকে, কিন্তু প্রচুর বাতাস। এই দেখো বাগানে বাতাসে দুলতেছে সবকিছু। তার ভিতরে মনে কষ্ট লাগতেছে যে আমার এই গাছটা খুবই খারাপ অবস্থা, আমার উস্তে গাছটা, ছোট ছোট উস্তে আছে কিন্তু, যেমন এই যে দেখো উস্তেগুলো পেকে পেকে যাচ্ছে, কিরকম কষ্টই লাগে রে বন্ধুরা। এই দেখো কি অবস্থা, উস্তে আসতেছে কিন্তু পেকে পেকে যাচ্ছে। কিন্তু এই গাছটা যদি বেঁচে থাকে আর মনে করো দুইটা মাস, ফেব্রুয়ারি আর ফেব্রুয়ারিটা শেষ হয়ে গেলে মার্চ পর্যন্ত, তাহলে মনে হয় এই গাছটা আমার প্রচুর উস্তা দিবে। বাট আমার এই দুই মাসটা বেঁচে থাকা রাখানোটাই বড় কষ্টের, কারণ এই যে বৃষ্টি হয় এতে অনেক পরিমাণ ঠান্ডা রে ভাই, কি বলবো। আর এই যে দেখো আমার কিন্তু প্রচুর পেঁয়াজের কালি হয়েছে। এটা কিন্তু আমাদের আমেরিকাতে পেঁয়াজের কালি হিসেবে আমরা খেয়ে থাকি, কারণ এখানে পেঁয়াজের কালি পাওয়া যায় না কখনোই, এখানে আমেরিকাতে আমরা পেঁয়াজের কালি দেখিনি। তো এইটা আমার বাগানে যদি হয়ে থাকে সেটা থেকে আনন্দের কি আছে। এইখানে আমার এই গাছটা মারা গিয়েছে বন্ধুরা, যেটা আরেকটা উস্তে গাছ ছিল, এই যে দেখো উস্তে ছিল একদম কি সুন্দর সুন্দর উস্তে, কিন্তু কি করার, ঠান্ডাতে এখানে আসলে কিছুই হয় না। সকাল ঠান্ডার সময় সবকিছু বন্ধ করে দেয় চাষ করা। আর এইগুলা ভালো হয়, এই যে ওলকপি বাঁধাকপি এগুলা খুব সুন্দর হয়, কিন্তু এগুলা হতে গেলেও তো বিষয়টা হয় কি যে এই শুধুমাত্র এইগুলাই হয়, অন্য কোনো কিছুই হতে চায় না। তো এই আমার বাগানের সিচুয়েশনটা ছিল আজকে, ভালো লাগলো আশা করি তোমাদেরকে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Bye bye. আর এই যে পড়ন্ত বিকালটা দেখো কতটা সুন্দর লাগতেছে, আকাশটা অলরেডি ঘোলা ঘোলা হয়ে গিয়েছে, কারণ কালকে বৃষ্টি রয়েছে। তো আশা করি বৃষ্টি হয়ে গাছপালাগুলো আরো সুন্দর হবে। Bye bye.